ভাই, কবে আমরা এই স্বৈরাচার মুক্ত হব? আমি আমার মাকে দেখতে পারি না। কত মানুষ আমাকে বলেছে, ভাই আমি পালিয়ে এসেছি, হাজারের পর হাজার মাইল হেঁটে আসছি, পাহাড়ের ভেতর দিয়ে এসেছি। এভাবে করে তারা দেশ ছাড়ে পালিয়েছে, শুধু জীবনটা নিয়ে পালিয়েছে, বেঁচে থাকার তাগিদে পালিয়েছে। তো এই
হ্যাঁ, ধন্যবাদ আপনাদের। আপনাদের প্রায় 3.5 ঘন্টা আপনাদের কথা শুনলাম এবং অনেকগুলি মোস্ট অফ যে কথাবার্তাগুলি এসছে সবই অনেকটাই, সবগুলোই যৌক্তিক। আপনাদের ভালো লাগা আছে, আপনাদের ভালোবাসা আছে, আপনাদের অ্যাঙ্গার আছে, আপনাদের ক্ষোভ আছে, ক্রোধ আছে, আপনাদের যাতনা আছে, যন্ত্রণা আছে। তো সব মিলিয়ে একটা ককটেল আলোচনা আমরা এখানে আসলে পেলাম, যেগুলি আমার জন্য খুবই প্রয়োজনীয়, কিছুটা কোনো কোনোটা হয়তো অপ্রয়োজনীয়। তো যেগুলি প্রয়োজনীয় সেগুলি আমি ধারণ করবো এবং আমাদের সহকর্মীরা যারা এখানে আছেন, এই কনসুলেটকে যারা লিড করছেন অথবা যারা এই কনসুলেটে যারা কাজ করছেন, তাদের জন্য এই কথাগুলি আমার মনে হয় তাদের কাজের ক্ষেত্রেও এটা একটা যোগান দেবে। কারণ এন্ড অফ the day আপনারা মোস্ট এখানকার কনসুলেট সম্পর্কে যে কথাগুলি বলেছেন সেগুলি আমি আমার শুরুতেই বলেছি যে আমাদের আমার এবং এটা ভাইস ভার্সা সম্পর্কটা হইতে হবে, এটা বোথ ওয়ে ট্রাফিক। আমি যেমন একটা ভালো হাসি প্রত্যাশা করব, একটা হ্যান্ডশেক প্রত্যাশা করব অথবা এক কাপ কফি প্রত্যাশা করব, পক্ষান্তরে তারাও যারা প্রতিদিন হাজার শত মানুষকে ডিল করছে তারাও একটা কার্টিসি আশা করতে পারেন। তো এটা ভাইস ভার্সার বিষয়। আর বিষয়টা হচ্ছে এটা ম্যান টু ম্যান ভেরি করে। আসলে এটা সরকারি কর্মকর্তা বলে না, এখন আমি মানুষটা কেমন, আমি যে মানুষটা যদি হয় কর্কশ, গুরু গম্ভীর, যারা দত্তে নারী তার চরণ বাঁকা, তো এখন আমি যদি এই টাইপের হই তাহলে আমি এটা খুব একটা সুবিধা হবে না। আপনি যতই বলেন এটা খুব একটা হবে না, এটা ন্যাচারাল একটা বিষয়। আর আরেকটা জিনিস এটা ভালো লেগেছে যে কনসুলেট হবে সকলের। এখানে আমরা কম্প্রোমাইজ করব না ফ্যাসিস্টদের সাথে, আমরা কম্প্রোমাইজ করব না যারা খুন খারাপিকে প্যাট্রোনাইজ করেছে এবং এখনো করছে, যারা ডিসইনফরমেশন মিসইনফরমেশন ছড়াচ্ছে তাদের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স। কিন্তু এই আমি যে ভিকটিম হয়েছি, আমি যাতে বিরুদ্ধ মত দমন করার কারণে অথবা আমাকে সমালোচনা করার কারণে আরেকজন যাতে সে ভিকটিম না হয়, আরেকজন যাতে তার মায়ের পাসপোর্ট যাতে তার বন্ধ না হয়, আরেকজন যাতে তার বাবাকে 84 বছর বয়সে যাকে লন্ডনে অ্যাসাইলাম করতে না হয়, তার পুরো পরিবারকে চাকরিচ্যুত হতে না হয়, এই বিষয়গুলো যাতে অন্যের ক্ষেত্রে না হয়। আমি শুধু বলছি যে আমি এতদিন 17 বছর পেয়েছি, পরে পেয়েছি। আরেকজন সাধারণ মানুষ রিগার্ডলেস সে বাংলাদেশের সিটিজেন কিনা, যদি সে বাংলাদেশের সিটিজেন হয়, বাংলাদেশের আলো বাতাসে বেড়ে ওঠে এবং যদি সে দুর্বৃত্ত না হয়, অবশ্যই সে এখানে welcome হইতে হবে। সকলের ক্ষেত্রে সমতা থাকতে হবে। আমাদের যেটা বিষয় হয়েছে যে আমরা বাংলাদেশে একটা কালচার গড়ে উঠেছে যে আমরা একটু প্রিভিলাইজ থাকতে চাই। একটু ধরেন আমি বিভিন্ন সময় দেখি, যেমন আমি কিন্তু ভিআইপি না, কিন্তু আমি এয়ারপোর্টে ভিআইপি দিয়ে বের হতে চাই। আমি কিন্তু আগে যেতে চাই, আমি চাই যে আমার পাসপোর্টের সিলটা আগে মেরে দিক। যেই মুহূর্তে আমি আগে গেলাম, সেই মুহূর্তে কিন্তু আমি আমার তিনজনকে পেছনে ফেললাম। যেই মুহূর্তে আমি একটু লাইনে দাঁড়িয়ে একটু প্রিভিলাইজ হতে চাইলাম, সেই মুহূর্তে আমি তিনজনকে কিন্তু বঞ্চিত করলাম। তো এই বিষয়গুলো মানে আমরা দেখেছি যে এই বিষয়গুলো আমাদেরকে একটু পরিত্যাগ করা উচিত, আমাদের কালচারাল একটু পরিবর্তন হওয়া উচিত। আমরা গণতন্ত্রের কথা বলি, আমরা ফ্যাসিজমের কথা বলি, কিন্তু গণতন্ত্রের কথা বলছি, কিন্তু আমি বলছি যে আমারটাই ঠিক। আরে ভাই, আগে আমারটা শোনেন, এই কথাটাই স্বৈরতান্ত্রিক। আমি আপনারটা শুনবো, আপনি আমারটাও তো শোনার ধৈর্য থাকতে হবে। আপনি আপনার বক্তৃতা দিবেন, আগে দিবেন, চলে যাবেন, কিন্তু আপনি আমারটা শোনার তো ধৈর্য থাকতে হবে। তো এই সংস্কৃতি আপনি যতদিন লালন না করবেন, এগুলি আসলে বাত কা বাত হবে। তো এই জন্য আমি যেটুকু বলি, আমি যেটুকু চেষ্টা করি যে আমি যতটুকু ধারণ করতে পারি, লালন করতে পারি, ততটুকুই আমি বলি। এবং এটা আমেরিকার থেকে যদি না হয়, আপনারা দেখেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে সারা দুনিয়ার মানুষ আমেরিকান সিটিজেনদেরকে ফলো করে, বাংলাদেশি মানুষকে। তো তারা কি বলছে, কি পোশাক আশাক পরছে, কি ধরনের শব্দ চয়ন তারা করছে। তো আপনার এটা হলো যে ড্রিম কান্ট্রি। আপনি ভাবা যায়, আপনি যখন পেছনে চলে যান 20 বছর আগে, আপনি যখন গ্রামের মেঠো পথ ধরে হাঁটতেন, তখন কি চিন্তা করতেন যে আপনি নিউ ইয়র্কে এসে ম্যানহাটনের সামনে দাঁড়িয়ে একটা চুরুট খাবেন আর টাইম স্কোয়ারের দিকে তাকাবেন? তো এই অনুভূতিটা আপনি চিন্তা করেন যে ওই মানুষটি আপনাকে কিভাবে অবলোকন করছে, কিভাবে দেখছে। তো এইটুকু আপনাকে একটা এক্সাম্পল সেট করতে হবে যে হ্যাঁ, আমি আমেরিকান, আমার কথাবার্তা আমেরিকান, আমি ব্যবহারেও আমেরিকান, আচরণেও আমেরিকান। শুধু সুন্দর পোশাক আশাক পরলে হবে না, আমাদের আচরণটাও সুন্দর হতে হবে। এবং আমরা পারি, কিন্তু বাংলাদেশের মানুষ পারে না এমন কিছু নাই। বাংলাদেশের মানুষ পারে খুব বেশি নমনীয় মহান হতে, আবার বাংলাদেশের মানুষ পারে খুব বেশি বিদ্রোহী হতে। সুতরাং দুটোই আমাদের মধ্যে আছে। আমি মনে করি আমরা যদি একটু নিজেরা চিন্তা করি যে আমাদের, আপনারা দেখেন এখানে যারা সামনে বসা, সেই কত পড়ন মানে উদ্দীপক যৌবন মিজানুর রহমান মিল্টন ভুইয়াকে দেখেছি, এখন দেখি চুল টুল সব খালি হয়ে যাচ্ছে। তো এখন ধরেন এই যে জিল্লু ভাই, উনি অবশ্যই এভারগ্রিন, কিন্তু তারপরে তো উনি ছেলে মেয়ে বিয়ে টিয়ে দিয়ে কেল্লাফাতে। এখন আমাদের পরবর্তী প্রজন্ম বড় হচ্ছে, তারা যাতে দেখে এটুকু শিখতে পারে, তারা কিন্তু এখানকার অল আমেরিকান, তো তারা যাতে বুঝতে পারে যে আমাদের বাপ চাচার একটা ভালো সংস্কৃতি রেখে যাচ্ছেন। এই যে আমরা প্রাউড করি যে সোমা সাঈদ, আপনারা সোমা সাঈদ কি, এটা কিন্তু সকলের গর্ব করার বিষয়। সে কিন্তু দয়া করুণায় বিচারপতি হয়নি, এই কুইন্স কোর্টের মতো জায়গায় ইলেক্টেড 10 বছরের জন্য না, 10 বছরের জন্য একটা ইলেক্টেড জাজ আপনারা পেয়েছেন। আমি খুব কৃতজ্ঞ এই জাজের প্রতি। বাংলাদেশের সাম্প্রতিককালে উনি গিয়েছিলেন, তাকে সকলেই, বাংলাদেশের চিফ জাস্টিস থেকে শুরু করে সকলেই আপনাকে welcome করেছেন। তো আপনারা ভোট দিয়েছেন এবং ভোট দিলে ইউনাইটেড থাকলে যে আমরা পারি, এইটার প্রমাণ হচ্ছে সোমা সাঈদ। আমাদের আরো সোমা সাঈদ দরকার, আমাদের মূল ধারায় সম্পৃক্ত হওয়া দরকার। এখানে ইমরান খুব সুন্দর করে বলেছে। আসলে প্রথম আমি যখন ইমরানই আমাকে বলছিল, তখন ঢাকা থেকে ইমরানের সাথে আমার ওরকম পরিচয় নাই, যে আমি তখন একটা কনফারেন্সে আসবো, তো কার সাথে যোগাযোগ করব, তো ইমরানের সাথে যোগাযোগ হলো। এই আমি ফরিদ আলম ভাইয়ের সাথে কথা বলছিলাম, তখন বললো যে এইখানে আপনার দরকার, আপনি এখানে এসে কিছুদিন থাকেন, দেখেন। এবং ইমরানই খুব সম্ভবত আমাকে প্রথম ইমেল অ্যাড্রেস সরবরাহ করেছিল ইউএন পাবলিক অ্যাফেয়ার্সের অফিসে। কিন্তু এর আগে অবশ্য আমি জাতিসংঘে এসেছি, প্রধানমন্ত্রীকে কাভার করেছি, ওই প্রধানমন্ত্রীকেও কাভার করেছি আমি, এই যিনি পালায় গেছে। তখন আমি ইত্তেফাকে ছিলাম, আমার কোনো দ্বিধা নাই, আমি তাকেও ইত্তেফাকে থাকতে, যখন জাতিসংঘের সাধারণ অধিবেশন এসেছিলেন তখন আমি কাভার করতে এসেছি ইত্তেফাক থেকে। তো তারপরে তখন ইমরান বলতেছিল আপনারা তো এসে এসে চলে যান, আমি এখানে এসে থেকে দেখছি এখানে কি প্রয়োজনীয়তা। এবং ইমরানকে আমি বলেছি, এবং কায়েসের বাসা তো আমি থেকেছি, একটা সে ছোট্ট একটা বাসায় থাকতো, তো সেই বাসার মধ্যে আমাকে রেখেছে। তো এই জন্য আমি আজকে খুব চেয়েছি কায়েস যাতে আসে।
আমি হসপিটাল থেকে আসছি।
এই শহরে এতগুলো মুখ, এত সমর্থন আমি পেয়েছি, এবং এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে এই যে আপনাদের যে আবেগ, আপনাদের যে ভালোবাসা, আপনাদের যে অনুভূতি, এটা কিন্তু আমি কোনোভাবেই বোঝাতে পারবো না। আপনাদের এবং সকলের মধ্যে একটা আকুতি ছিল যে ভাই কবে আমরা এই স্বৈরাচার মুক্ত হব। আমি আমার মাকে দেখতে পারি না, কত মানুষ আমাকে বলেছে ভাই আমি পালিয়ে এসেছি, হাজারের পর হাজার মাইল হেঁটে আসছি, পাহাড়ের ভেতর দিয়ে এসেছি, এভাবে করে তারা দেশ ছাড়ে পালিয়েছে, শুধু জীবনটা নিয়ে পালিয়েছে, বেঁচে থাকার তাগিদে পালিয়েছে। তো এই বাস্তবতা যাতে আমি চাইবো না আমার কোনো শত্রুরও যাতে হয়। তো আমি এই বাংলাদেশকে আমরা ধারণ করতে চাই না, আমরা লালন করতে চাই না, আমরা একটি চেঞ্জ চাই। এই চেঞ্জটা হইতে হলে আমাকে চেঞ্জ হইতে হবে। আমি যদি চিন্তা চেতনায় মানসিকতায় যদি আমি সেইটাই ধারণ করি, আমি যদি নিজেরই মনে করি যে না আমি যা করছি সেটাই সঠিক আর কেউ করেনি, এটাও ঠিক না। অনেক অনেক কথা বলেছেন, এটি কিন্তু একজনের বিষয় ছিল না, এটি একটা সম্মিলিত প্রয়াস ছিল। যে ছেলেটি পালিয়েছে, বনে বাদারে ঘুরে বেড়িয়েছে, ধান খেতে রাত্রি যাপন করেছে, তার যে স্যাক্রিফাইস, আমি সুন্দর একটি বাসায় থেকে তিন বেলা খেয়ে আমার স্যাক্রিফাইসের মধ্যে গালফ অফ ডিফারেন্স, কারণ সে সম্মুখ সমরে ছিল, আমি তো হয়তো একটা সুবিধাজনক স্থানে থেকে কথা বলেছি, অন্তত আমার লাইফের ঝুঁকি ছিল, আমার পরিবার অন্য সদস্যের ঝুঁকি ছিল, কিন্তু আমি তো নিরাপদ ছিলাম। কিন্তু যে মানুষটি, যে ছেলেটি সেখানে থেকে সংগ্রাম করেছে, আজকে আপনারা মুজিব মার্শালের রিপোর্টের কথা বলছেন নিউ ইয়র্ক টাইমসে, সেই মুজিব মার্শালই কিন্তু রিপোর্ট করেছে মিলিয়ন্স মানুষ কোর্টের বারান্দায় ঘুরছে, তো নিউ ইয়র্ক টাইমসে।
যেটি হলো যে আমাদের রিয়েলিটিটা বুঝতে হবে এবং আমাদের এই সুযোগকে যাতে আমরা হাতছাড়া না করি, আমরা যাতে গায়ের জোরে নিজের কথাটা স্টাবলিশ করার চেষ্টা না করি, আমরা যাতে অন্যের মতকে টলারেন্স করার মতো মেন্টালিটি যাতে আমাদের গড়ে ওঠে। আমি যা বলছি, আমি যেটা বললাম যে আমার সেটা নেওয়ারও সক্ষমতা, সামর্থ্য থাকতে হবে। আজকে যে কথাটি বলেছেন, এই যে ডিসইনফরমেশন, মিসইনফরমেশন, আমাদের সোহেল বলেছেন, আপনারা কি জানেন ইন্ডিয়ার প্রতিষ্ঠিত 79টি মিডিয়া ফেব্রিকেটেড ক্যাম্পেইন করছে বাংলাদেশের বিরুদ্ধে এবং তারা ক্লান্ত হয়ে গিয়েছে, তারা পরিশ্রান্ত। তো সুতরাং এগুলো আপনাদেরকেই, এইগুলার আমাদের প্রত্যেককে কিন্তু আমাদের এটা জবাব দিতে হবে। আমরা যদি টুইটে একটু অ্যাক্টিভ হই, আমরা যদি ফেসবুক অ্যাক্টিভ হই, একটু যাতে ইংরেজিতে লিখি, তো ইংরেজি লেখা আপনারা এখন কিন্তু ভুল লিখলেও আপনাকে এআই আছে, আপনাকে শুদ্ধ করে দিবে। তো সুতরাং সেটা যদি আপনারা করেন প্রত্যেকটা ইভেন্টের, আমি বলছি না যে আপনারা ক্যাম্পেইন করেন এই, এবং এই সরকার এটা বলছে না, প্রফেসর ইউনূস কখনোই বলে নাই যে আপনারা আমার পক্ষে লিখেন, তার তো এটা দরকার নাই, এটাতে ঊর্ধ্বে, কিন্তু আমাদের দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, আমাদের সভারেন্টির স্বার্থে এটা আমাদেরকে করতে হবে। কারণ ষড়যন্ত্রকারীরা, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা আমাদের বিরুদ্ধে প্রতিনিয়ত ষড়যন্ত্র করছে, আমাদের দেশকে বিকৃতভাবে চিত্রিত করছে, যা না তা বলছে। সুতরাং এটা আমাদের সকলকে অ্যাড্রেস করতে হবে।